ভালোবাসায় কেউ বানিয়েছেন তাজমহল, কেউ বা মাকবারা। ভালোবাসায় রাজা থেকে ফকির হয়েছেন এমনও নজির কিন্তু কম নেই।
বীরভূমের সিউড়ি থেকে ভালোবাসা গায়েব।
তবে
শহরের সার্কিট হাউসের পাশে বসানো হয় আমার ভালোবাসা সিউড়ি, সেখান থেকেই প্রেমের প্রতীক গায়েব। ভালোবাসা চুরি, তবে চোর ধরতে বেশি সময় লাগেনি পুলিশের, কিন্তু তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। প্রেমের টানে ভালোবাসা চুরি করেন যুবক। লক্ষ্য ভালোবাসার প্রতীক স্ত্রীকে উপহার দেওয়া, কিন্তু সেটা আর হয়নি, কারণ ভালোবাসা যে বড্ড ভারী। প্রেমের নিশানটা তিনি বাড়ি নিয়ে যেতে পারেননি, রাস্তাতেই ভেঙে যায়। ভালোবাসার খোঁজে বাড়িতে পুলিশ এলে যুবকের মন ভাঙে, তবে সেই ভাঙা মন জুটতে পুরপ্রধান উদ্যোগ নেন। স্ত্রীকে উপহার দিতে ওই যুবককে কিনে দেন একগুচ্ছ গোলাপ। পানের মতো দেখতে প্রতীক, কেউ
স্যার করবো না।
কি করেছিলে তুমি?
বলে হার্ট সিম্বল।
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম, নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম
নিয়ে
কোথায় ফেলেছিলে?
ওই বাস স্ট্যান্ডে।
নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল
এখন এই ফেসে গেলাম, চুরি গেছে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমি ও আমার জান বেটা।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
তোমার গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
হ্যাঁ, গোড়া ফটো তো স্যাররা, বড় স্যার।
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম,
ঠিক আছে, তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
কি নাম তোমার?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে।
ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরের যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের মানে
মানে এরকম ভাবে চুরি যাবে এটা কোনোদিন আশা করেছিলেন? মানে
জীবনে যে এরকম যে চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্যে, তো এটা তো হাস্যকর ব্যাপার। বাধ্য হয়ে আমাকে কিনে নিতে হলো। আগামী দিন পুলিশের তৎপরতা যে ধরা পড়লো, পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব যে সঙ্গে সঙ্গে কাল রাতের মধ্যে অ্যারেস্ট করেছে।
মানে আপনি অবাক?
অবাক মানে এরকম আপনারাও দেখে দেখে কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য।
সিউড়ির এই অভিনব ঘটনা প্রমাণ দেয় ইট বালি পাথরের যুগে এখনো হৃদয়ে ফুল ফোটে, হৃদয়ে সাড়া মেলে। আমি হাবিব তানভীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla.
আপনারা দেখছেন O2 News Bangla.
এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।